আজকের আবহাওয়া জানতে হলে এই ভিডিওটা দেখো সম্পূর্ণ। আজকে বৃষ্টি হবে কি না, বজ্রবিদ্যুৎ হবে কি না, ঝড় হবে কি না, মোবাইলের স্ক্রিনে এসো। মোবাইলের স্ক্রিনে এসেই বৃষ্টি দপ্তরে বা আবহাওয়া দপ্তরের সম্পূর্ণ ডিটেলস দেখো। উপরে একটা চাঁদের মতো লেখা আছে, ওই আইকনে ক্লিক করো। ক্লিক করার সঙ্গে সঙ্গেই ওপেন হয়ে যাবে এবং লোকেশনটা অন করতে হবে। লোকেশন অন করলে বুঝতে পারবা এই সপ্তাহের মধ্যে কতদিন বৃষ্টি আছে, কবে ঝড় আছে, সম্পূর্ণ ডিসিশন এখান থেকে পাবে। এখানে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখাচ্ছে মোবাইলের স্ক্রিনে। আর থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হবে না, এই মোবাইলেরই এই সেটিংসটি অন করলেই দেখতে পাবা তোমার এলাকায় বৃষ্টি হবে কিনা, ঝড় বাতাস হবে কিনা, রৌদ্র হবে কিনা, কত ডিগ্রি তাপমাত্রা সম্পূর্ণ দেখতে পাবা এই ভিডিওর মাধ্যমে। তাহলে আর থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করে কি হবে? থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করলে মোবাইলেরও ক্ষতি এবং নিজেরও ক্ষতি, কখন কোথা থেকে কেউ ফাঁসিয়ে দেবে তখন প্রবলেমে পড়ে যাবে। তারপরে সম্পূর্ণ ডিটেলস দেখতে হলে ডিটেলসে ক্লিক করব। ক্লিক করলে সোজা ব্রাউজিং ডেটাতে নিয়ে যাবে এই সেটিংসটা, এই অ্যাপসটা। এই অ্যাপসটা হচ্ছে নিজের মোবাইলের নিজস্ব অ্যাপস, নিজস্ব কোম্পানির নিজস্ব সফটওয়্যার দিয়ে তৈরি করা দিয়েছে অ্যাপসটা। এখন ডিটেলস দেখতে চাইলে ডিটেলসে ক্লিক করলে গোটা পনেরো দিন বা এক মাসের ডিটেলস দেখিয়ে দেবে এই সেটিং থেকে। তাহলে চলো আমরা এক মাসের ব্রাউজিং ডেটা দেখে নেই কী কী হবে। পঁচিশে আজকে বৃষ্টি আছে, ছাব্বিশেও বৃষ্টি আছে, বজ্রবিদ্যুৎ সহ সাতাশেও বৃষ্টি আছে, আঠাশেও বৃষ্টি আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করো।